আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য জিয়ার ফ্যাশন থেকে খুব সুন্দর গর্জিয়াস কাজে কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। সেটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের একটা থ্রি পিস আছে, ফোর পিস মূলত, ভিতরে ইনার থাকবে, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের কাপড়টা এক কালার মধ্যে, ওড়নাটা নেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1250।
1250। কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন আছে হচ্ছে এই যে এই কালারটা, সেম প্রাইস 1250, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা।
জি, 1250। জি।
আচ্ছা, এই ড্রেসটা দেখ, এটা চারটা কালার। সো এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা, ভিতরে ইনার, সিল্ক না জর্জেট, সরি জর্জেটে, গলায় কাজ, জামার নিচে কাজ, এবং হাতাটা একটু দেখান ভাই, এটার হাতাতেও কাজ করা।
জর্জেট।
এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। এটা ভিতরে ইনার আছে, সালোয়ার এক কালারের মধ্যে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
1250।
1250। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে গ্রিন কালার, প্রাইস পড়বে 1250।
জি।
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1250। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে খুবই গর্জিয়াস কাজে একটা ড্রেস। এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই 1200।
জি।
আরেকটা হবে 1250।
1250।
আরেকটা হবে এটা একদম স্টুডেন্ট বাজেট ঈদের কালেকশন। এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1250। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনার কালার পাবেন দুইটা, পুরো ড্রেসটায় কাজ করা, হাতায়ও কাজ করা, ভিতরে ইনার আছে।
জি।
এটার সাথে কি হবে দেখিয়ে দিব। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের প্যানেল থাকবে। এটার দাম কত পড়ছে?
1250।
এটাও সেম 1250 টাকা।
50।
কালার দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, আরেকটা হবে এই যে পেস্ট কালার, প্রাইসটা কি 1250, সাথে সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, প্রাইসটা একই 1250 টাকা।
জি। 50।
আচ্ছা, নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখ, এটা সিল্কের মধ্যে দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার ব্লুটা, গলায় কাজ, জামার নিচে কাজ, এবং হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, আর সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা কাজ করা। এটার দাম কত?
1250।
1250। একদম স্টুডেন্ট বাজেটে ঈদের কালেকশন, ঠিক আছে? যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার দুইটা, এটা একটা কালার, সেম প্রাইস 1250, সাথে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1250-এ। এটা একটু দেখাই, এটাও দুইটা কালার। সো আমরা জামটা দিয়ে স্টার্ট করছি। ফুল ড্রেসটা গর্জিয়াস কাজ করা, জড়ি দিয়ে, হ্যাঁ জড়ি দিয়ে গলায় সিকোয়েন্সের কাজ, জামা নিচেও সেম, হাতাটা সাইডে দেওয়া আছে, সালোয়ার ইনার একসাথে থাকবে, আর প্রত্যেকটা কিন্তু 4 পিস, হ্যাঁ ওড়নাটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
1250।
1250। তো এটা হচ্ছে জাম কালার, আর একটা হবে মেরুন কালার, সেম প্রাইস 1250 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1250-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা। সো এটা হচ্ছে আপনার গলায় কাজ, হাতায় জামার নিচে কাজ, আর এটার ওড়নাটা হেভি হবে, ভিতরে ইনার থাকবে, হাতায় কাজ থাকবে না, জামার নিচে আর গলায় কাজ আছে। এটার ওড়নাটা খুবই গর্জিয়াস। এটার দাম কত?
1250।
1250। কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন আরেকটা কালার হবে এই যে জাম কালার। খুব সুন্দর করে কিন্তু গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার না হবে। দামটা কি 1250 টাকা।
জি।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন, এটা অনেক সুন্দর। এটা ফুল ড্রেসে কাজ করা, ফুল ড্রেসে কাজ করা এবং হাতায়ও কাজ করা। এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার আছে এবং ওড়নাটাও কাজ করা। প্রাইসটা পড়ছে এটা
1250।
1250। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা লেমন কালার, আর একটা হবে এইটা সেম 1250 টাকা প্রাইস। সালোয়ার নাকি থাকবে, দামটা একই, মাত্র 1250।
জি।
এটা দেখুন, এটা ব্লুর মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, জরিয়া স্টোনের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1250।
1250। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর করে জরি স্টোন দিয়ে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1250।
জি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, ফুল ড্রেসটায় কাজ করা, জরি দিয়ে স্টোন দিয়ে, এবং হাতাতেও সেম কাজ থাকবে। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন, ওড়নাতেও কাজ থাকবে। এটার দামটা পড়ছে 1250।
1250।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম 1250। কালার দেখাবো, ব্লুতে পেস্ট আছে, একটাই কালার।
কালার নাই আপু।
এটা আবার আরেকটা ড্রেস, এটা খুব সুন্দর। এটার গলায় কাজটা দেখুন কি সুন্দর, জামার নিচেও সিমিলার জরি দিয়ে কাজ করা, হাতাতেও কাজ। সালোয়ারটা দেখাচ্ছি, এটার ইনার ভিতরে সেট করা, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা আবার খুব সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস করে। এটার দাম পড়বে 1250 টাকা।
1250।
ওকে, কালার একটাই।
জি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটাই কালার, যেটা হচ্ছে জাম কালার। গলায় কাজ, হাতায় জামার নিচে কাজ থাকবে, ভিতরে ইনার আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্টে। দামটা পড়বে এটা 1250।
1250।
ওকে, 1250। তো যাই নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে জিআর ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার মোবাইল ফ্লোরে লেভেল 6, শপ নাম্বার 82 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।